ওরে আমি তোরে ভালোবাসি, মন্দ বলে পাড়া প্রতিবেশী, ওরে বলুক বলুক যার যার খুশি, আমি বলবো না। আমি তো জানি গো মুর্শিদ তুমি আপনা, বল আমি তো জানি গো মুর্শিদ তুমি আপনা। মারহাবা কন্যা কি লেগে? আরে মারহাবা জোরে কন্যা কি লেগে? বাজান ভৈরব দিকে আইসি জিকিরটা টান মারছি, অন্য হানে গেলে বাজান এমনি জিকির করি না কি জানেন নি, কাইটটা নিয়ে ডিজে বানাইলা, বানাইটা হিন্দু ভাই তো বাজা, বিয়া ভাই তো বাজা। এর লাগে মনে করেন যে আর এখন এগুলা গায় না। এখন একটা লাইনে একটা দলিল টলিল দিয়ে ওয়াজ করে দিয়া কোন একটা লেফট সেপ দিয়া যায় গিয়া বাজান। আপনারা কইন না যে হুজুরের মনে দিয়ে আগের মধ্যে দিয়ে কনা রে কনা না, অস্ত্র জমা দিছি, ট্রেনিং ক্যাম্প জমা দিছি বাজান। দেখছেন না কি টান্ডা মারছিলাম, মনে আসেনি রে বাজান? মুর্শিদ মুর্শিদ, আল্লাহ আকবার কোনা গেলে মুর্শিদ ও মুর্শিদ ও মুর্শিদ ও মুর্শিদ। ইতার করতে গাইতেছে হন, আরে 12টার পর আবার আয়ো। আমার মন মজাইয়া রে দি মারহাবা কনা গেলে গেলে বাজান 12টার পরে ইতি চলে, একটার পরে কি তা হেই ওয়াজ করলে চলবো? 12টা বাজে না, একটা এক মানে কি ফোনে দুইটা, তো তোমার গরিব মনে নষ্ট। এই তারা সালাক আছে, ওই দেখেন গরিকার এটাতে একটা 55 বাজে, এটাতে একটা 41 বাজে, একবার গড়ি দুই রকম কি লেগে জানেন, এটা আমার সামনে বাড়ায় রাখছে। মারহাবা জোরে কন বাজান, গানটা গাইতাম নিও। মুর্শিদ একই আমার ভাঙা, তার উপরে তুফান বাও, কখনো জানে সেই গর ভাঙ্গা আহাবের নেওয়ারি রে, খাঞ্চা বাঁশের বেড়া রে, আবের নে কাঞ্চা বাঁশের বেড়া রে, বাজার লুটিয়া নিল সুরাই রে, আমার মন এ দিল মজায়ার মুর্শিদ নিজে হের দেশে যায়। মুর্শিদ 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 প্রেমে মজিলে মুর্শিদ কাছে টানিবে, মুর্শিদ প্রেমে হৌরে দেওয়ানা কেন বোঝো না, মুর্শিদ প্রেমে হৌরে দেওয়ানা, ঠিক কিনা?